রবি সিম থেকে ইমারজেন্সি ব্যালেন্স অর্থাৎ টাকা হাওলাত নেবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা রবি সিম থেকে ইমার্জেন্সি মিনিট হাওলাত নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে রবি সিম থেকে মিনিট ইমার্জেন্সি মিনিট হাওলাত নেবেন বা ধার নেবেন বা লোন নেবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনারা রবি সিম থেকে ইমার্জেন্সি মিনিট নেওয়ার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করার পরে এখানে আপনারা টাইপ করবেন star eight eight one one, আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা লিখে আপনারা সার্চ করবেন। এটা লিখে আপনারা ডায়াল করবেন। আপনার যে রবি সিম আছে সেই রবি সিমের নাম্বার দিয়ে এখান থেকে আপনারা ডায়াল করবেন। তাহলে এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখান থেকে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রবি ঝটপট লোন সার্ভিসে আপনাকে স্বাগতম এখানে আসছে। আপনারা আর একটি কোডের মাধ্যমে কিন্তু আপনারা রবি সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। সে কোডটি হচ্ছে, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি স্টার এইট হ্যাশ। শুধুমাত্র এখান থেকে স্টার এইট হ্যাশ এটা লিখে আপনারা এখান থেকে ডায়াল করবেন। এখান থেকে ডায়াল করবেন, আপনার যে সিমটি রবি সিম আছে সেটা দিয়ে এখান থেকে আপনারা ডায়াল করবেন। ডায়াল করলে কিন্তু আপনারা যে লোন নেওয়ার যে অপশান সেই ইন্টারফেসটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন আপনারা যে লোন নেওয়ার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বারো টাকা আমাকে লোন দেওয়া হবে। এই আপনারা যেই অপশানটি থেকে লোন নিতে যাচ্ছেন সেখানে সেই অপশানগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে হবে। এখানে আমি দুই নম্বর অপশানটি থেকে লোন নিতে চাচ্ছি, সেই জন্য এখান থেকে আপনারা দুই নম্বর অপশানটি এখানে দুই নম্বর উঠাবেন। নাম্বার দুই উঠানোর পর এখানে আপনারা সিন বাটন দেখতে পাবেন। আপনারা এখান থেকে সিন বাটনের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে এই সিন বাটনের ক্লিক করার সাথে সাথে আপনারা যে কয় মিনিট লোন নিতে যাচ্ছেন ঠিক সে কয় মিনিট কিন্তু এখান থেকে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রবি সিম থেকে মিনিট লোন নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।